ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আমেরিকা পৌঁছেছেন আমেরিকার নতুন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে। এই বৈঠকটি বর্তমান সময়ের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। একদিকে যেমন ভারতের চারপাশে যে প্রতিবেশী দেশগুলো সেগুলোতে অশান্তি চলছে, ঠিক সেই সময় আমেরিকার পট পরিবর্তন হয়ে ভারতের যারা শত্রু অর্থাৎ জর্জ সোরেস এবং বাইডেন, তাদেরকে সরিয়ে এই ট্রাম্প যে এসেছেন, সেখানে নরেন্দ্র মোদী ও ট্রাম্পের যে বন্ধুত্ব সেটা আমরা এর আগের টার্মে সবাই দেখেছি। এছাড়া নরেন্দ্র মোদীও ট্রাম্পের যে বন্ধুত্ব আমরা আগের টার্মে দেখেছি, পরবর্তীকালেও বিভিন্ন সময়ে সেই ইস্যু বারবার উঠে আসতে দেখেছি। কিন্তু নতুন ক্ষমতা পেয়ে ট্রাম্প যে চিন্তাভাবনা করেছে তাদের দেশকে নিয়ে, সেখানে নিত্য নতুন যে সমস্যা গোটা বিশ্বে দেখা দিচ্ছে বা ট্রাম্পের যে মনোভাব, সেখানে বিভিন্ন রকম প্রশ্নচিহ্ন আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমেরিকা ভারতীয় নাগরিকদের যারা অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছিল তাদেরকে জোর করে ভারতে এসে রেখে গেছে। কিন্তু যে উপায়ে নিয়ে এসেছে সেই অবৈধ উপায়ে, অর্থাৎ হাতকড়ি বেঁধে যেভাবে ভারতবর্ষে তারা নিয়ে এসেছে, সেই পদ্ধতিটা খুবই ত্রুটিপূর্ণ। এছাড়া ট্রাম্প এসেই বিভিন্ন ধরনের চুক্তি নিয়ে নতুন করে যে চিন্তাভাবনা করছে, সেখানেও ভারতের একটা প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। তাহলে এই যে মোদি এবং ট্রাম্পের এই যে বন্ধুত্ব, সেটা ভারতের কী উপকারে লাগতে পারে সেটা নিয়ে নতুন করে আবার জল্পনা চলছে। অন্যদিকে মোদি আমেরিকায় পৌঁছে গিয়ে আমেরিকার যে চিন্তাভাবনা, অর্থাৎ আমেরিকা ফার্স্ট, সেখানে অবৈধ ভারতীয়দেরকে ভারতে নিয়ে আসার বিষয়ে তার যে মন্তব্য, সেখানে তিনি অবৈধ বসবাসকারীদের উপরেই দোষ চাপিয়েছেন। অর্থাৎ এটা আমেরিকার কোর্টে বা আমেরিকাকে সমর্থন করাই বলা চলে। কিন্তু ট্রাম্প এবার এসে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা জিনিস বলেছে যে ভারতের যে নতুন শক্তি বৃদ্ধি পাচ্ছে দিন দিন এবং ভারত রাশিয়ার যে সম্পর্ক, সেখানে আমেরিকা ঢুকতে চাইছে। অর্থাৎ আমেরিকা তাদের সবথেকে শক্তিশালী যে যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ যুদ্ধবিমান। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান একটি স্টেলথ মাল্টিরোল ফাইটার প্লেন। গত কয়েকদিন আগে ভারতে বেঙ্গালুরুতে যে অ্যারো শো হয়েছিল, সেই অ্যারো শোতেও এই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান আমেরিকা নিয়ে এসেছে। বর্তমানে ভারত তার দুই প্রতিবেশী দেশ চীন এবং পাকিস্তানের সঙ্গে ভবিষ্যৎ যুদ্ধের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের লক্ষ্যে তাদের কাজ এগিয়ে চলেছে আমকা প্রকল্পে। কিন্তু আমকা প্রকল্পে যে ইঞ্জিন ব্যবহার করার কথা ছিল, আমেরিকা সেই ইঞ্জিন সময়ে সরবরাহ করেনি। তাই ভারতের যে আমকা প্রকল্প সেটা অনেকটাই পিছিয়ে গেছে। ঠিক এই সময়ে চীন এবং পাকিস্তানকে টেক্কা দিতে ভারতের কিছু উন্নত মানের যুদ্ধবিমান প্রয়োজন আছে। সেক্ষেত্রে চীনের জে থার্টি ওয়ান স্টেলথ বিমানের সঙ্গে লড়াই করার জন্য ভারতকেও এইরকম সমপর্যায়ের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনতে হবে।
আর সেই কারণেই বেঙ্গালুরু এয়ার শোতে এসে আমেরিকা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সঙ্গে নিয়ে এসছে, অন্যদিকে রাশিয়া নিয়ে এসছে সু ফিফটি সেভেন। ভারত এবং রাশিয়ার যে সম্পর্ক সেটা তো দীর্ঘদিন ধরে চলে আসছে এবং ভারতীয় যে যুদ্ধবিমানগুলো রয়েছে তার মধ্যে বেশিরভাগটা রয়েছে রাশিয়ার যুদ্ধবিমান। এখন আমেরিকা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেওয়ার ঘোষণা করায় একটা প্রশ্ন দেখা দিচ্ছে যে ভারত তাহলে কোনটা নিবে, এসইউ ফিফটি সেভেন অর্থাৎ রাশিয়ার দিকে ঝুঁকবে নাকি আমেরিকার এফ থার্টি ফাইভের দিকে ঝুঁকবে। কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী আমেরিকা যাওয়ার ফলে ট্রাম্পের যে বক্তব্য তাতে বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদী অনেকটাই এক্ষেত্রে এফ থার্টি ফাইভ দিকে ঝুঁকেছেন বলেই মনে করা হচ্ছে। কিন্তু এখন আমাদের যে চিন্তাটা বেশি দরকার, ভারতের কোন যুদ্ধবিমান নেওয়া জরুরি বা আদৌ প্রয়োজন আছে কি না সেটা দেখতে হবে। চীন তাদের জে থার্টি ওয়ান স্টেলথ যুদ্ধবিমান অলরেডি তৈরি করে ফেলেছে, তার ফলে ভারতের উপরে একটা চাপ তো রয়েছেই। অন্যদিকে চীন ভারতের শত্রু পাকিস্তানকেও জে থার্টি ওয়ান বিমান অফার করেছে। অর্থাৎ ভারতের দুই প্রতিবেশী শত্রু দেশ চীন এবং পাকিস্তানের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান চলে গেলে ভারত আকাশপথে অনেকটাই পিছিয়ে পড়বে। কিন্তু সেই জায়গাটা দূর করতে গেলে ভারতকেও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের দিকে এগোতে হবে। অন্যদিকে ভারতের নিজস্ব যে আমকা প্রকল্প, সেই প্রকল্পে ইঞ্জিনের অভাবে অনেকটাই পিছিয়ে রয়েছি আমরা। আমকা প্রকল্প সফল হলে আমাদের নিজস্ব যুদ্ধবিমান তৈরি শুরু হয়ে গেলে আমাদের কিন্তু আর এসইউ ফিফটি সেভেন বা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান না কিনলেও চলতো। কিন্তু যেহেতু আমাদের আমকা প্রকল্প আমরা পিছিয়ে পড়েছি, তাই এই মুহূর্তে কিছু সংখ্যক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনা অবশ্যম্ভাবী, আর এটা খুবই প্রয়োজনীয় হয়ে উঠেছে। অন্যদিকে আমেরিকা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভারতকে দেবে বলেছে খুব তাড়াতাড়ি, এবং তারা ভারতকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দেবে বললেও তারা কিন্তু অনেক অন্যান্য দেশকেও এখন পর্যন্ত এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিতে চায়নি। আমেরিকা আসলে ভারতের যে প্রতিরক্ষা খাত সেখানে ব্যাপক পরিমাণে তাদের অস্ত্র বিক্রির চিন্তাভাবনা চালিয়েছে। অর্থাৎ ভবিষ্যতে আরও বেশি পরিমাণ যুদ্ধাস্ত্র যেন আমেরিকা থেকে কেনে ভারত, সেই দিকে তাদের টার্গেট ফিক্সড করেছে। অন্যদিকে ঠিক এর বিকল্প রাশিয়াও কিন্তু ভারতকে এসইউ ফিফটি সেভেন দিবে বলেছে, এবং শুধু তাই নয়, রাশিয়া ভারতকে এসইউ ফিফটি সেভেন যুদ্ধবিমান সরবরাহ করবে এবং সেটা ভারতেই তৈরি করবে এবং সম্পূর্ণ প্রযুক্তি সহকারে, অর্থাৎ ভারতকে প্রযুক্তি হস্তান্তর করবে রাশিয়া। কিন্তু আমেরিকা কি ভারতকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের যে প্রযুক্তি সেটাকে হস্তান্তর করবে বা ভারতে তৈরি করবে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, এই মুহূর্তে ভারতের কিন্তু পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিছু অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে ভারতও হয়তো কিছু যুদ্ধবিমান আমেরিকা থেকে কিনতে পারে বা রাশিয়া থেকেও কিনতে পারে, অর্থাৎ দুটো দেশ থেকেই হয়তো অল্প অল্প কিছু পরিমাণ যুদ্ধবিমান কেনাটাও প্রয়োজন এই মুহূর্তে।
আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ যে আমেরিকার যুদ্ধবিমান ভারতে এই মুহূর্তে নেই। আবার ভারতে রয়েছে এস ফোর হান্ড্রেডের মতো অত্যাধুনিক মিসাইল প্রযুক্তি, যেটা রাশিয়া থেকে কিনেছে। এবার রাশিয়ান প্রযুক্তির সঙ্গে আমেরিকান প্রযুক্তির মেলবন্ধন, এটাও কিন্তু একটা ভবিষ্যতে চাপের বিষয় যে কীভাবে এটার সঙ্গে এটা মিলতে পারে। আবার এসইউ ফিফটি সেভেন কিনলে ভারতের পক্ষে যে সেটা খুবই ভালো, আর এসইউ ফিফটি সেভেন কেনা যে ভারতের পক্ষে ভালো সেটা তো আমরা আগে থেকেই জানি, কারণ ইতিমধ্যে ভারতে প্রচুর পরিমাণ রাশিয়ান বিমান রয়েছে এবং সেই সমস্ত জায়গাতেই এসইউ ফিফটি সেভেন তৈরি হবে বলে রাশিয়া কথা দিয়েছে। অর্থাৎ রাশিয়াকে আমরা ভরসা করতেই পারি এই ক্ষেত্রে, যেহেতু ভারতে প্রচুর পরিমাণ রাশিয়ান বিমান আমরা ব্যবহার করি। তাই এসইউ ফিফটি সেভেন কেনাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় ভবিষ্যতের জন্য। তাছাড়া এসইউ ফিফটি সেভেন বা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের কার্যকারিতা নিয়ে এখনও কিন্তু সন্দিহান রয়েছে, অর্থাৎ এখনও কিন্তু সেই হারে যুদ্ধবিমান ব্যবহার হয়নি। যাই হোক, ভারতের নিজস্ব আমকা প্রকল্প থেকে নজর সরানো কিন্তু যাবে না, যেটা আমেরিকা বা রাশিয়া সবাই চায়। কারণ ভারত যদি নিজস্ব আমকা যুদ্ধবিমান ভালোভাবে তৈরি করতে পারে, তাহলে তাদের যে যুদ্ধবিমান বিক্রির যে কৌশল সেটা কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। আর এই কারণে আমেরিকা ভারতের যুদ্ধবিমান তৈরির প্রকল্পকে পিছিয়ে দিতেই তাদের এফ থার্টি ফাইভ অফার করেছে। আবার অফার করলেই যে শুদ্ধ হবে না, সেটাকে সরবরাহ করাটাও গুরুত্বপূর্ণ। তাই আমার ব্যক্তিগত মতামত, ভারত রাশিয়া বা আমেরিকা থেকে কিছু কিছু পরিমাণ যুদ্ধবিমান পঞ্চম প্রজন্মের এসইউ ফিফটি সেভেন বা এফ থার্টি ফাইভ কিনুক, কিন্তু তার সাথে সাথে ভারতের নিজস্ব আমকা প্রকল্প চলতে থাকুক।